কি খবর কলকাতার দাদারা, কেমন আছেন টাছেন? Bangladesh এর পানি তো প্রায় শুকিয়ে গেল, আর পানি নেই ছেড়ে দেওয়ার মতো। ভয় করতেছে চীন বাঁধ ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, একটু লেট করেন, চীনের বাঁধটা ছেড়ে দিক, আপনাদের এলাকাটা ডুবুক, আপনাদের দেশটা ডুবুক, তারপরে Bangladesh এ ছেড়ে দিলে হবে। আর হ্যাঁ, একটা পরামর্শ দিই ভাই, আপনারা একটু দাঁত টাত মাইজেন। আপনাদের মোবাইলে ফিল্টার দেওয়ার পরেও যেই পরিমাণ আপনাদের দাঁতের ছাতা আমরা লক্ষ্য করি Bangladesh এর মানুষ, না জানি বাস্তবে সামনে থেকে কথা বললে কতটা ছাতা আপনাদের দেখা যাবে। একটু ভালো হন, একটু পরিষ্কার থাকুন। আপনারা একটু বনে বাদাড়ে বাথরুম করা, টয়লেট করা থেকে একটু বিরত হন, কারণ এই বৃষ্টি বর্ষার সময় বড় বড় জোক হয়, কোনো মতে জায়গা মতো একটা লাগিয়ে গেলে একেবারে নাড়ি বুড়ি ফুটো করে দেবে না কিন্তু, সাবধান। আর হ্যাঁ, কোন দাদা যেন পেঁয়াজ দিয়ে লোভ দেখাচ্ছিল, তাকে এই কয়দিন ফেসবুকে দেখা যাচ্ছে না, হয়তোবা আইডিটা বাংলাদেশিরা হ্যাক করে নিছে। ভাই, বাংলাদেশিরা তাদেরকে সোলো মনে করলে হবে না, তাদের অস্ত্র কম থাকতে পারে, জনসংখ্যা কম থাকতে পারে, তাদের কিন্তু ঐক্য অপরিসীম। আপনারা বন্যার পানি ছেড়ে দিয়ে এই যুগের যারা ইয়ং জেনারেশন আছেন তাদেরকে বুঝাই দিলেন যে যারা ইন্ডিয়ার বড় শত্রু, ইন্ডিয়া বিরোধী, তারা নিজের দেশটাকে বেশি ভালোবাসে। আর এর ভিতর দিয়ে আপনারা আরেকটা শিক্ষা দিচ্ছেন কি, সেটা হলো ঐক্যতার কোনো বিকল্প নেই। তো Bangladesh এর মানুষ কি পরিমাণ ঐক্য সেটা দাদা বুঝছেন, হ্যাঁ ভালো করে বুঝে গেছেন। ইলিশ বড় দুঃখ লাগে, ইলিশ আর পাইতেছেন না, ইলিশের তেজ মারা ছাড়া রে ভাই, ইলিশ আর কই থেকে পাবেন? আজকের বার্তাটা শুধুমাত্র আপনাদের কিছু না খাওয়া কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। সকল ভারতের মানুষ আমাদের শত্রু না, সকল কন্টেন্ট ক্রিয়েটার আমাদের শত্রু না। কিছু কিছু আনাড়ি কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই, ওই আনাড়ি কন্টেন্ট ক্রিয়েটারগুলো আমাদের বড় শত্রু। তারা দুই দেশের ভিতর কিভাবে যুদ্ধ লাগাই দিবে, যুদ্ধ করবেন আসেন, এই ডায়লগটা আপনাদের দেশে কোনো এক সেনাবাহিনীর প্রধান দিয়েছিল, এই ডায়লগটা অনেক আগের। আপনারা এই সময় বলতে পারবেন না যে যুদ্ধ লাগবে না, আসেন। কোন শক্তিতে যুদ্ধ করবেন? পানি তো প্রায় আপনাদের ত্রিপুরা মেজের কাঠির মতো ভেসে গেছে, এখন আর পারবেন না। যতই আপনাদের বড় বড় অস্ত্র থাকুক, ওটা আপনাদের ওই কালী পুজোয় ফুটোইতে হইবে।
দুর্গাপুজোয় ফুটাইতে হবে, ও কোনো দেশে আক্রমণ করার জন্য তৈরি হয়নি, বুঝছেন? একটু হুম বাংলাদেশি মানুষ আপনাদের ছেড়ে দেবে না। যা বলছিলাম আর কি, একটু নরম কাটেন ভাই, নরম কাটেন, বাজাইরে কুকুর হেন না, বাজাইরে কুকুর হেন না যে দূরের থেকে ঘেউ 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 করবে, একটু ধারে আসেন। বাংলাদেশে যে একবার আপনাদের দেশ থেকে ঘুরে গেছে সে কোনোদিন বাংলাদেশের দুর্নাম কইতে পারবে না, বুঝছেন? কিন্তু ইন্ডিয়া থেকে যে ঘুরে আসছে আপনাদের দুর্নাম অহরহ কইতে পারবে। সেটা হচ্ছে কি, আপনাদের দেশের প্রশাসন ভালো না, প্রশাসনের আচরণ খুবই খারাপ। বাংলাদেশিরা খারাপ এটা এখন কেউ আর বলতে পারবে না, এখন যথেষ্ট তাদের বাটাম দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। আপনারাও বাটাম দেওয়ার চেষ্টা করুন। প্রশাসনের মুখ জঘন্যতম খারাপ, আমার মনে হয় না তারা শিক্ষিত। একটা শিক্ষিত মানুষের মুখ দিয়ে এত বড় খারাপ গালি কোনোদিন বের হতে পারে না। আর ভাই, যদি ভারতের কোনো ভালো মানুষ আমার ভিডিও দেখে থাকেন ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, অবশ্যই আপনাকে বলছি না, আপনারা হয়তোবা এখন জানেন আপনাদের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার তারা বাংলাদেশের এই বন্যা পরিস্থিতি নিয়ে হাসাহাসি করছিল। পানি কমে যাবে ভাই, কিন্তু মনের ব্যথা কমবে না। আর এই ব্যথা যে কোনো সময় বোম হয়ে বেরোতে পারে, আপনারা একটু সাবধান করিয়েন। আর বাংলাদেশি ভাইদের কাছে অনুরোধ করব, কুমিল্লার মানুষ যারা, বিশেষ করে কুমিল্লার মানুষ আছেন, কি দেখতেছি ভাই আপনাদের, আপনারা কি মানুষ? মানুষ খেয়ে না খেয়ে আপনাদের সাহায্যের জন্য হাত বাড়াচ্ছে। আপনি যে জেলায় থাকুন, কুমিল্লা মানুষ সম্পর্কে একটু ধারণা নিয়ে যান। আরে ভাই, গতকাল দেখি ইউটিউব ফেসবুকে একটা রিলসের মাধ্যমে দেখছিলাম, আপনি হয়তো দেখেছেন, সেটার প্রতিবাদ করা দরকার আমাদের। সেই ভিডিওটা কি, সেটা হচ্ছে একজন মনে করেন একটা রেস্কিউ টিম, তারা পানি অনেক কিছু ত্রাণ প্রাণ নিয়ে যাচ্ছিল, তাদেরকে এক নৌকাওয়ালা ডেকে নিয়েছে। নৌকায় দুইজন লোক ছিল, আল্লাহ আকবার। তারা করছে কি, ওই নৌকায় তাদেরকে উঠে তাদের বাড়ির কাছে নিয়ে তাদেরকে মারধর শুরু করছে কুমিল্লায়। তাহলে ভাই, এরা না খেয়ে পরিবার কাছে না থেকে আপনাদের জন্য যা পারছে নিয়ে গেছে, আপনাদের তো একটু কৃতজ্ঞতা থাকা দরকার। সেইটা না করে আপনারা তাদেরকে বেদম পিটান পিটাইলেন কেন? আপনাদের কি মনে হয় এসব লোক না গেলে এদের কোনো ক্ষতি হইতো? কোনো ক্ষতি হইতো না। যাই হোক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। সবাই খারাপ না, দুই একজন খারাপ, কিন্তু আমি বেশি করে কুমিল্লাকে বলতে চাইছিলাম, কিন্তু বললাম না। আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে কুমিল্লার বড়, সেই বলছে আমরা কুমিল্লার লোক হচ্ছে আনাড়ি। সে আর মুখ বুজে থাকতে পারিনি।
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর এতক্ষণ যারা লাইক দেননি একটা করে লাইক দিবেন আশা করি। আর কি বলবো, গতকাল আগামীকাল আর কি দুইটায় ভিডিও পাবলিক হবে, সবাই দেখেন। নতুন একটা খবর আছে। কি খবর কলকাতার দাদারা, কেমন আছেন টাছেন? বাংলাদেশের পানি তো প্রায় শুকিয়ে গেল, আর পানি নেই ছেড়ে দেওয়ার মতো। ভয় করতেছে চীন বাঁধ ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, একটু লেট করেন, চীনের বাঁধটা ছেড়ে দিক, আপনাদের এলাকাটা ডুবুক, আপনাদের দেশটা ডুবুক, তারপরে বাংলাদেশে ছেড়ে দিলে হবে। আর হ্যাঁ, একটা পরামর্শ দিই ভাই, আপনারা একটু দাঁত টাত মাইজেন। আপনাদের মোবাইলে ফিল্টার দেওয়ার পরেও যেই পরিমাণ আপনাদের দাঁতের ছাতা আমরা লক্ষ্য করি বাংলাদেশের মানুষ, না জানি বাস্তবে সামনে থেকে কথা বললে কতটা ছাতা আপনাদের দেখা যাবে। একটু ভালো হন, একটু পরিষ্কার থাকুন। আপনারা একটু বনে বাদাড়ে বাথরুম করা, টয়লেট করা থেকে একটু বিরত হন, কারণ এই বৃষ্টি বর্ষার সময় বড় বড় জোক হয়, কোনো মতে জায়গা মতো একটা লাগিয়ে গেলে একেবারে নাড়ি বুড়ি ফুটো করে দেবে না কিন্তু, সাবধান। আর হ্যাঁ, কোন দাদা যেন পেঁয়াজ দিয়ে লোভ দেখাচ্ছিল, তাকে এই কয়দিন ফেসবুকে দেখা যাচ্ছে না, হয়তোবা আইডিটা বাংলাদেশিরা হ্যাক করে নিছে। ভাই, বাংলাদেশিরা তাদেরকে সোলো মনে করলে হবে না, তাদের অস্ত্র কম থাকতে পারে, জনসংখ্যা কম থাকতে পারে, তাদের কিন্তু ঐক্য অপরিসীম। আপনারা বন্যার পানি ছেড়ে দিয়ে এই যুগের যারা ইয়ং জেনারেশন আছেন তাদেরকে বুঝাই দিলেন যে যারা ইন্ডিয়ার বড় শত্রু, ইন্ডিয়া বিরোধী, তারা নিজের দেশটাকে বেশি ভালোবাসে। আর এর ভিতর দিয়ে আপনারা আরেকটা শিক্ষা দিচ্ছেন কি, সেটা হলো ঐক্যতার কোনো বিকল্প নেই। তো বাংলাদেশের মানুষ কি পরিমাণ ঐক্য সেটা দাদা বুঝছেন, হ্যাঁ ভালো করে বুঝে গেছেন। ইলিশ বড় দুঃখ লাগে, ইলিশ আর পাইতেছেন না, ইলিশের তেস মারা ছাড়া রে ভাই, ইলিশ আর কই থেকে পাবেন? আজকের বার্তাটা শুধুমাত্র আপনাদের কিছু না খাওয়া কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। সকল ভারতের মানুষ আমাদের শত্রু না, সকল কন্টেন্ট ক্রিয়েটার আমাদের শত্রু না। কিছু কিছু আনাড়ি কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই, ওই আনাড়ি কন্টেন্ট ক্রিয়েটারগুলো আমাদের বড় শত্রু। তারা দুই দেশের ভিতর কিভাবে যুদ্ধ লাগাই দিবে, যুদ্ধ করবেন আসেন, এই ডায়লগটা আপনাদের দেশে কোনো এক সেনাবাহিনীর প্রধান দিয়েছিল। এই ডায়লগটা অনেক আগের। আপনারা এই সময় বলতে পারবেন না যে যুদ্ধ লাগবে না, আসেন। কোন শক্তিতে যুদ্ধ করবেন? পানি তো প্রায় আপনাদের ত্রিপুরা মেজের কাঠির মতো ভেসে গেছে, এখন আর পারবেন না। যতই আপনাদের বড় বড় অস্ত্র থাকুক, ওটা আপনাদের ওই কালী পুজোয় ফুটাইতে হবে, দুর্গা পুজোয় ফুটাইতে হবে। ও কোনো দেশে আক্রমণ করার জন্য তৈরি হয়নি, বুঝছেন? একটু হুম বাংলাদেশি মানুষ আপনাদের ছেড়ে দেবে না। যা বলছিলাম আর কি, একটু নরম কাটেন ভাই, নরম কাটেন। বাজাইরে কুকুর হেন না, বাজাইরে কুকুর হেন না যে দূরের থেকে ঘেউ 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 করবে। একটু ধারে আসেন। বাংলাদেশে যে একবার আপনাদের দেশ থেকে ঘুরে গেছে, সে কোনোদিন বাংলাদেশের দুর্নাম কইতে পারবে না, বুঝছেন? কিন্তু ইন্ডিয়া থেকে যে ঘুরে আসছে, আপনাদের দুর্নাম অহরহর কইতে পারবে। সেটা হচ্ছে কি, আপনাদের দেশের প্রশাসন ভালো না, প্রশাসনের আচরণ খুবই খারাপ। বাংলাদেশিরা খারাপ এটা এখন কেউ আর বলতে পারবে না। এখন যথেষ্ট তাদের বাটাম দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। আপনারাও বাটাম দেওয়ার চেষ্টা করুন। প্রশাসনের মুখ জঘন্যতম খারাপ। আমার মনে হয় না তারা শিক্ষিত। একটা শিক্ষিত মানুষের মুখ দিয়ে এত বড় খারাপ গালি কোনোদিন বের হতে পারে না। আর ভাই, যদি ভারতের কোনো ভালো মানুষ আমার ভিডিও দেখে থাকেন ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, অবশ্যই আপনাকে বলছি না, আপনারা হয়তোবা এখন জানেন আপনাদের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার তারা বাংলাদেশের এই বন্যা পরিস্থিতি নিয়ে হাসাহাসি করছিল। পানি কমে যাবে ভাই, কিন্তু মনের ব্যথা কমবে না। আর এই ব্যথা যে কোনো সময় বোম হয়ে বেরোতে পারে। আপনারা একটু সাবধান করিয়েন। আর বাংলাদেশি ভাইদের কাছে অনুরোধ করব, কুমিল্লার মানুষ যারা, বিশেষ করে কুমিল্লার মানুষ আছেন, কি দেখতেছি ভাই আপনাদের? আপনারা কি মানুষ? মানুষ খেয়ে না খেয়ে আপনাদের সাহায্যের জন্য হাত বাড়াচ্ছে। আপনি যে জেলায় থাকুন, কুমিল্লা মানুষ সম্পর্কে একটু ধারণা নিয়ে যান। আরে ভাই, গতকাল দেখি ইউটিউব ফেসবুকে একটা রিলসের মাধ্যমে দেখছিলাম, আপনি হয়তো দেখেছেন, সেটার প্রতিবাদ করা দরকার আমাদের। সেই ভিডিওটা কি, সেটা হচ্ছে একজন মনে করেন একটা রেস্কিউ টিম, তারা পানি অনেক কিছু ত্রাণ প্রাণ নিয়ে যাচ্ছিল, তাদেরকে এক নৌকাওয়ালা ডেকে নিয়েছে। নৌকায় দুজন লোক ছিল। আল্লাহ আকবার। তারা করছে কি, ওই নৌকায় তাদেরকে উঠে তাদের বাড়ির কাছে নিয়ে তাদেরকে মারধর শুরু করছে কুমিল্লায়। তাহলে ভাই, এরা না খেয়ে পরিবার কাছে না থেকে আপনাদের জন্য যা পারছে নিয়ে গেছে, আপনাদের তো একটু কৃতজ্ঞতা থাকা দরকার। সেইটা না করে আপনারা তাদেরকে বেদম পিটান পিটাইলেন কেন?
আপনাদের কি মনে হয় এসব লোক না গেলে এদের কোনো ক্ষতি হইতো? কোনো ক্ষতি হইতো না। যাই হোক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। সবাই খারাপ না, দুই একজন খারাপ, কিন্তু আমি বেশি করে কুমিল্লাকে বলতে চাইছিলাম, কিন্তু বললাম না। আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে কুমিল্লার বড়, সেই বলছে আমরা কুমিল্লার লোক হচ্ছে আনাড়ি, সে আর মুখ বুজে থাকতে পারিনি। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর এতক্ষণ যারা লাইক দেননি একটা করে লাইক দিবেন আশা করি। আর কি বলবো, গতকাল আগামীকাল আর কি দুইটায় ভিডিও পাবলিক হবে, সবাই দেখেন, নতুন একটা খবর আছে।